আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে রাজশাহী শহরের নতুন এবং ইউনিক রেস্টুরেন্ট সম্বন্ধে আলোচনা করব এবং এর পাশাপাশি রেস্টুরেন্টে আসলে কি কি খাবার পাওয়া যাচ্ছে এবং আসলে এত ইউনিক হওয়ার কারণটা কি, তো সেই বিষয়ে আজকে জানবো। তো ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই রেস্টুরেন্টটি মূলত সি এন্ড বি মোড় সংলগ্ন সিমলা পার্কের অপোজিটে অবস্থিত। এই রেস্টুরেন্টে কি এমন রয়েছে যে এত জনপ্রিয় উঠেছে, তো সবকিছু এই ভিডিওতে তুলে ধরবো। তার শুরুতেই আমরা আমাদের রেস্টুরেন্ট ম্যানেজারের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই। তো আপনাদের রেস্টুরেন্ট এক দেড় মাস হয়েছে হয়তো বা, আমি এর আগে অনেক ভিডিও দেখেছি। তো এই এক দেড় মাসে আপনাদের রেস্টুরেন্টটা এত জনপ্রিয় হয়ে ওঠার কারণটা কি, প্লিজ একটু বলবেন?
আসলে স্যার, আমাদের রেস্টুরেন্টটা ওপেন হওয়া খুব বেশি দিন হয় নাই, হয়তো বা এক থেকে দেড় মাস, এরও অল্প কিছু দিন সময় হয়েছে আমাদের রেস্টুরেন্ট ওপেন হওয়ার। আর আমাদের এখানে অ্যাকচুয়ালি যে আসলে ফেমাস হওয়ার যে কারণটা, রাজশাহীর মধ্যে আমাদের এখানে ফার্স্ট বা ফার্স্ট টাইম যে লাইটিং সুন্দর বিষয়টা, আমাদের লাইটিং, আমাদের এই প্লেসের যে সৌন্দর্যটা, এটা হচ্ছে সব থেকে বেশি আমার জন্য আসলে আমাদের এখানকার এত ফেমাস হওয়ার একটা কারণ। আর আরেকটা বিষয় হচ্ছে মেন একটা ব্যাপার, যেটা হচ্ছে কি আমাদের কাবাব, আমাদের এখানকার যতগুলো কাবাবের আইটেমগুলো আছে, কাবাবের আইটেমগুলো হচ্ছে প্রত্যেকটা বেস্ট। এবং মানুষ আসলে একটা জায়গায় যে কয়েক ধরনের কাবাব পাওয়া যাবে, এটা রাজশাহীতে খুবই কম সংখ্যক, যেটা আমরা প্রোভাইড করছি করতেছি। এটার কারণেই অ্যাকচুয়ালি আমাদের ফেমাসনেসটা একটু বেড়ে গিয়েছে।
দর্শক বিন্দু, এখানকার রেস্টুরেন্ট ম্যানেজারের সাথে কথা বললাম এবং এখানে জানতে পারলাম এখানকার সবচেয়ে জনপ্রিয় এবং বেস্ট খাবার হচ্ছে কাবাব, এবং সেই কাবাবটা আমরা খেয়েছি, এই কাবাবের ভিডিও করা হয় নাই। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আলোক লজ্জিত কি সুন্দর এক জায়গা। তো আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক লোকজনের সমাগম। আসলে এই রেস্টুরেন্টটা নতুন হওয়াতে অনেকে আসে এবং এখানকার যে লাইটটা দেখতে পাচ্ছেন, আসলে লাইটটা আসলে একবারে ইউনিক। দুই থেকে তিনটা গাছ রয়েছে, অনেক সুন্দর এবং কালারফুল গাছগুলো, কালার করা গাছ। তো এখানে দেখতে পাচ্ছেন গাছের মাথায়তে অনেক সুন্দর লাইটিং করানো হয়েছে এবং এই লাইটিংটার বিশেষত্ব হচ্ছে আসলে এই লাইটিংটাই রেস্টুরেন্টের মেন বিশেষত্ব। তো এখানে যে লোকজন কাজ করে, এখানে যারা রেস্টুরেন্টের স্টাফগুলো আছে, আসলে সবগুলো তারা পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদের কিচেনের যে খাবারগুলো রয়েছে সবকিছু তারা খুব ভালোভাবে সার্ভ করে। এখানকার যে যে ম্যানেজার রয়েছে সে ম্যানেজার আসলে অনেক ভালো ব্যবহার করে এবং এখানকার যে গেস্টগুলো আসে তো গেস্টগুলোকে অনেক সুন্দরভাবে ভালোভাবে বোঝায় এবং তাদের সাথে খুব সুলভ আচরণ করে এবং এই জন্য আসলে রেস্টুরেন্টের কোনো খারাপ রিভিউ পাওয়া যায় নাই। তো আসলে অনেক ভালো লাগলো তাদের আচরণ দেখে। তো এখানকার লাইটিং গুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে আসে, ম্যাক্সিমাম আসে গল্প করতে এবং টাইম পাস করতে। এখানে দেখতে এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক গ্রুপ, মানে গ্রুপ যাদের বলা হয় কাপল, এবং ব্লগিং করার জন্য অনেকে আসে। তো তারপরে আমরা আশেপাশে পুরোটাই ঘুরে দেখলাম। তো সব মিলিয়ে রেস্টুরেন্টটা একবারে ইউনিক, যারা রাজশাহীতে এর আগে কখনোই আমরা কোথাও দেখি নাই। তারপর আমরা পুরোটাই আসলে ধরে তুলে ধরার চেষ্টা করব।
এবং এখানে আরো বিস্ময়কর একটা বিষয় হচ্ছে রেস্টুরেন্টটি পুরোটাই ফাঁকা, কারণ উপরে কোনো ছাদ নাই, পুরো একবারে প্রাকৃতিকের মতো এবং শুধু সবুজ গাছপালায় ভরা। এখান থেকে প্রাকৃতিক আবহাওয়া পাওয়া যায়।
তো রেস্টুরেন্টের গেটটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন করা, এবং এখানে দেখতে পাচ্ছেন সবাই ছবি তোলাতে ব্যস্ত, ছবি, ভিডিও, বিভিন্ন টিকটক, ইনস্টাগ্রামে ভিডিও আপলোড দেয়, আপলোড করার জন্য তারা অনেক ব্যস্ত। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কিচেন, সামনে কিচেন, এবং এই যে সে স্পেশাল কাবাব। তো যাই হোক, সব মিলিয়ে পুরো একটা কম ফ্যাক্ট, অনেক ভালো লাগলো জায়গাগুলো দেখে এবং আমি অনেক বিস্মিত হয়েছি। এবং আপনারা অবশ্যই এখানে আসবেন এবং এই জায়গাতে আসলে আপনারা অবশ্যই বিস্মিত হবেন।
এই রেস্টুরেন্টের আরেকটি ইউনিক বিষয় হচ্ছে এই রেস্টুরেন্টে যে কিচেন, যেখানে কাবাব তৈরি করা হয়, তো সেই কাবাবের কিচেনটা একবারে বাইরে অবস্থিত। আপনারা চাইলে একবারে ইচ্ছে মতো দেখে শুনে আপনারা কাবাব তৈরি করে নিতে পারবেন এবং নিজে লাইভ দেখতে পারবেন।
স্টাফগুলো রয়েছে তারা অনেক বেস্ট কোয়ালিটির। এবং দেখতে পাচ্ছেন এখানকার যে টেবিলগুলো, চেয়ারগুলো রয়েছে এগুলো সব একই কালার, পুরো কালারটাকে দেওয়া হয়েছে একবারে হোয়াইট কালার। এবং আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, সিক্স ফর্টি রেস্টুরেন্ট, তো কাবাব সেলের রেস্টুরেন্টের পাশে সিক্স ফর্টি রেস্টুরেন্ট তৈরি হচ্ছে। তো রেস্টুরেন্টটা খুব দ্রুত উদ্বোধন হবে। তো উদ্বোধন হলে এই রেস্টুরেন্টটাও আপনারা রিভিউ করে দেখাবো। এখানকার যে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট কোয়ালিটি অনেক সুন্দর এবং এখানকার যে তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম আমাদের রেস্টুরেন্টের যে ভিতরে পাশে এক পাশে দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক সুন্দর গাছ লাগানো এবং উপরে ছাউনি করা। তো ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।